নমস্কার, সিউড়ি টাইমসে আপনাদের স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবর নিয়ে শুরু করছি।
Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে এবং বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পরিচালনায় বীরভূম জেলার মহম্মদবাজার কমিউনিটি হলে আয়োজিত হলো ট্রাক অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলনের মূল আয়োজক বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি আনাস আহমেদ এবং জেলা তথা ব্লক নেতৃত্বগণ। উপস্থিত ছিলেন রাজ্য সংগঠনের সভাপতি সুভাষচন্দ্র বোস, রাজ্য সাধারণ সম্পাদক সজল ঘোষ, সাধারণ সম্পাদক প্রবীর চ্যাটার্জি সহ জলপাইগুড়ি, মালদা, হুগলি সহ রাজ্যের বিভিন্ন জেলার ট্রাক অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ।
কিন্তু এর মধ্যে হচ্ছে, আর সেটি আমাদের মনের মণিকোঠায় বহুদিন কিন্তু সংরক্ষিত থাকবে। বীরভূমের লড়াকু একজন সৈনিক, যিনি কখনো হার মানে না। বাংলা আমার মাটির ঘরের কোথাও মুখের ভাষা, বাংলা আমায় শেখায় শুধু গভীর ভালোবাসা। রাজারহাট থেকে এসেছেন, রাজারহাট। সকলে মিলে জোরসে একটা করতালি হোক, সকলে। সুন্দর একটা মুহূর্ত। গুরুত্বপূর্ণ সদস্য বাবলু লোহার মহাশয়কে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি। বাবলু।
একজন প্রশ্ন করুন।
সবাই সাইলেন্ট, সবাই স্তব্ধ।
আস্তে আস্তে বলি, তুই আস্তে বলি।
হ্যাঁ, আজকে আমরা বীরভূম জেলার ট্রাক মালিকরা, শুধু বীরভূম জেলার ট্রাক মালিক না, সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকরা যেভাবে ট্রাক মালিকদের উপর অত্যাচার চলছে, আমরা কিন্তু আমাদের শেষ অবস্থা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তার প্রতিবাদ জানিয়ে রাজ্য সংগঠন Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের ডাকে বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে আমরা একটা ট্রাক মালিকদের সম্মেলন করেছি। আমাদের যে মেন দাবি, মূল দাবি, আমরা সারা বছরে ট্রাক মালিকরা আমরা ট্যাক্স দিই, ফিটনেস দিই, ইন্স্যুরেন্স দিই, সব কিছু দিই, অথচ আমরা ট্রাক মালিকরা সারা বছরে কোথাও কলকাতায় একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বীরভূমের পাথর শিল্প বন্ধ, দীঘায় হচ্ছে, মালদা হচ্ছে, যেখানেই কোনো রাজনৈতিক মিটিং মিছিল কিংবা ধর্মীয় ফেস্টিভ্যাল, যেমন কালী পূজা, দুর্গা পূজা, ঈদ, বকরিদ, মহরম এবং যে কোনো ধরনের পরীক্ষা, এবং এরপরও যদি হুগলি সেতু মেরামত হচ্ছে, বীরভূম জেলার স্টোন ইন্ডাস্ট্রি স্তব্ধ, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লোকাল প্রশাসনের কাছে বারবার যাচ্ছি, তাদের কাছে আবেদন করছি, কিন্তু আমাদেরকে তারা একটাই উত্তর দিচ্ছে, আমাদের ওপর থেকে অর্ডার, ওপর থেকে অর্ডার। আমরা কিন্তু এর কোনো সুরাহা পাইনি। ওপর মহলে মাননীয় মন্ত্রী সাহেব এবং মন্ত্রী সাহেবের সেক্রেটারি সাহেব, প্রত্যেকজনকে আমরা চিঠি চাপাটি করার পরও কিন্তু এই নো এন্ট্রির কোনো সুরাহা হয়নি। সেই জন্য আমরা গত 17ই সেপ্টেম্বর, যেদিনকে বিশ্বকর্মার দিন, সেদিনকে কিন্তু আইনজীবীর পরামর্শ অনুযায়ী হাইকোর্টে কিন্তু আমরা আইনি পদক্ষেপ নিয়েছি। এবং আমাদের নেক্সট আগামী যে হিয়ারিং, ফার্স্ট হিয়ারিং, সেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল।
বলছি, আপনি একটা অভিযোগ করছেন জেলা প্রশাসন কোনো সহায়তা পাচ্ছেন না, এই
হ্যাঁ, এছাড়াও অন্যতম সমস্যা, অনেক বড় সমস্যা, সেটা হচ্ছে আপনারা সবাই অবগত, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু ভেঙে যায়। এবারকে অতিবৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ওভারলোডেড ভেহিকেলস, তার সঙ্গে সঙ্গে অবৈজ্ঞানিকভাবে বালি খনন, এটা কিন্তু মাথায় রাখবেন, অবৈজ্ঞানিকভাবে বালি খনন করে তার ভিতটাকে দুর্বল করে ফেলা হচ্ছে, যেই কারণে তিলপাড়া ব্যারেজের ভিত কিন্তু ফাউন্ডেশন ভেঙে যায়। এবং আগস্ট মাসের 1 তারিখ থেকে সমস্ত রকম যানবাহন চলাচল বন্ধ ছিল। কিছুদিন আগে থেকে এখন বাকি যে বাস, ট্রাক সবকিছু চালু করেছে, কিন্তু লোডেড ভেহিকেলস এখনো অবধি কিন্তু বন্ধ আছে। সেই জন্য আমরা কিন্তু লোডেড ভেহিকেলস যাতে চলাচল করতে পারে তার জন্য আমরা আবেদন করি। জেলা প্রশাসন আমাদেরকে কিন্তু বিকল্প রুট হিসাবে, যেমন ধরে নিন পাঁচামি, তালবান, এই এরিয়ার গাড়িগুলো যেগুলো লোড হচ্ছে সেগুলো কিন্তু মোহাম্মদ বাজারের ওপর দিয়ে সাঁইথিয়া দিয়ে আপনার মাঝিগ্রামের ওপর দিয়ে পুরন্দরপুর উঠছে, কিন্তু রাস্তা অনেক ন্যারো, অনেক ছোট এবং অত্যাধিক গাড়ির লোড সেই রাস্তা নিতে পারছে না।
এক হাঁটু করে গর্ত। ওই দিক দিয়ে এলাম।
এক হাঁটু করে গর্ত হয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে, এক একটা গাড়ি 2 দিন 3 দিন আটকে পড়ে থাকছে রাস্তার মধ্যে, গাড়ি উল্টে যাচ্ছে, গাড়ি ভাঙচুর হচ্ছে, কিন্তু তারা কিন্তু গিয়ে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না। এবং এই জন্য আমরা মাননীয় জেলা শাসকের কাছে অনুরোধ, যে বিকল্প রুট আপনারা দিয়েছেন সেটা রিপেয়ার করুন অতি শীঘ্রই, কারণ দুর্গাপুজোতে দীর্ঘদিন নো এন্ট্রি আছে, সেই সময়ের ফাঁকে আপনারা কিন্তু রাস্তা সচল অবস্থা করুন। এবং এর সঙ্গে আমরা যে ইরিগেশন দপ্তর থেকে, ময়ূরাক্ষী ইরিগেশন দপ্তর থেকে আমরা কিন্তু এখানকার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আপনার এখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেবের কাছে কিন্তু আমরা পত্র দ্বারা আবেদন করি, আমাদেরকে যেন ট্রাক মালিকরা আমরা নিজের সহযোগিতায় আমরা যেন কজওয়ে বানাতে পারি এবং সেই কজওয়ে আমরা ব্যবহার করতে পারি। কারণ ট্রাক মালিকরা যেভাবে আমাদের ঘুরপাক দিয়ে যাচ্ছে তাতে সময় নষ্ট হচ্ছে, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাড়িগুলি কিন্তু যে খারাপ রাস্তার উপর দিয়ে গিয়ে ভাঙচুর হচ্ছে, উল্টে যাচ্ছে, তার জন্য কজওয়ের এনওসি কিন্তু আমরা পেয়েছি। কজওয়ে এনওসি পাওয়ার পরপরই সঙ্গে সঙ্গে আমরা রুলিং সরকারের যিনারা নেতৃবৃন্দ আছে বীরভূম জেলার, আমরা তাদেরকে অভিভাবক হিসাবে তাদের কাছে গেছি, জেলা প্রশাসনের কাছে গেছি, কিন্তু আমরা আন্তরিকভাবে সহযোগিতা এখনো সেখানে পাচ্ছি না। আমরা ট্রাক মালিকরা যখন বলছি আমরা নিজেরা চাঁদা করে কজওয়ে বানাবো, তখন কিন্তু সরকার বেঁকে বসছে, বলছে কজওয়ের ওপর কোন রকম টোল আদায় করা যাবে না। কিন্তু মিউনিসিপ্যালিটি টোল, পঞ্চায়েতের টোল, বিভিন্ন রকম জেলা পরিষদের টোল, গাড়ির ওপর কোটি কোটি টাকা লুট হচ্ছে। অথচ আমরা ট্রাক মালিকরা চাঁদা করে রাস্তা বানাতে চাইছি, সেই রকম হারে সহযোগিতা পাচ্ছি না। আমরা কিন্তু আজকে এই সম্মেলনের পরপরই কিন্তু জেলা শাসকের কাছে যাব এইসব আমাদের ইস্যু নিয়ে।
আপনার নাম আর
নাম বলে দেন।
অভিযোগ করা হলো এবং জোর করে গাড়ি আটকে রেখে টাকা দিয়েও গাড়ি
এত কথা যায় নাকি খবরে? খবর একটুখানি।
হ্যাঁ, কিছু কিছু অসাধু ব্যবসায়ী যেমন রয়েছে যারা ওভারলোডেড করছে, নাম বলে দিচ্ছি, 70% বীরভূমের মুর্শিদাবাদের গাড়ি যেগুলো মডিফিকেশন করে 90 থেকে 100 টন মাল নিয়ে যাচ্ছে। 1 নম্বর লিস্টে আছে নাজমা, টিপু সুলতান, ইকরা, এরকম করে বিভিন্ন কোম্পানি। তাদের গাড়ি প্রশাসন আটকাচ্ছে, কিন্তু তাদের এত পাওয়ার, তাদের ওপর লেভেল এত পাওয়ার, তাদের গাড়ি রাতের অন্ধকারে বেরিয়ে যাচ্ছে, রাস্তাঘাট ভেঙে চুরমাচুর হয়ে যাচ্ছে। আমরা জেলা শাসকের কাছে বারবার গিয়ে অনুরোধ করেছি, এই ভেহিকেলস গুলো বন্ধ করান, না হলে কিন্তু এই রাস্তা ব্রিজ আর থাকবে না। আজ তিলপাড়া ভেঙেছে, কালকে অন্য জায়গায় ভাঙবে। সারা পশ্চিম বাংলার সেতু ভেঙে চুরমাচুর করে দিচ্ছে 100 টন 90 টনের গাড়িগুলি। ধন্যবাদ। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক।